আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। এই ভিডিওগুলো টিকটকে, ইনস্টাগ্রামে প্রায় হিট। এই ভিডিও কিভাবে তৈরি করে আমার মাথায় কাজ করে না। যে কোনো ছবি দিয়ে এমন রোবটের ভিডিও তৈরি করতে পারেন শুধুমাত্র এক ক্লিকে। কিভাবে তৈরি করতে হয় আমরা অনেকেই জানি না। চলুন দেখে আসি মোবাইলের স্ক্রিনে। সর্বপ্রথম আপনার ফোনে যে গুগল ক্রোম ব্রাউজার সফটওয়্যার আছে, সফটওয়্যার উপরে একটা ক্লিক করুন। সফটওয়্যার উপরে ক্লিক করার পর উপরে সার্চ বারে লিখুন WEGO Wego CUP cup, Wego cup, এটা লিখে সার্চ করুন। সার্চ করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। সবার উপরে দেখুন উইগো কাপ, এই লেখার উপর একটা ক্লিক করুন। এই লেখার উপর ক্লিক করার পর আপনার সামনে নতুন আরেকটা ইন্টারফেস চলে আসবে। উপরে ডান দিকে দেখুন সার্চ বার, সার্চ বারে একটা ক্লিক করুন। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখুন AI space 18। 18 লেখার পর ডান সাইডে দেখুন, উপরে ডান সাইডে দেখুন সার্চ, এই লেখার উপর একটা ক্লিক করুন। এই লেখার উপরে ক্লিক করার পর আপনার সামনে নতুন আরেকটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখুন এই লেখার উপর একটা ক্লিক করুন। এই লেখার উপরে ক্লিক করার পর আপনার সামনে নতুন আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি একটু স্ক্রল করে নিচে যান, একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর AI photo এ লেখার উপর একটা ক্লিক করুন। এ লেখার উপরে ক্লিক করার পর আপনার সামনে নতুন আরেকটা ইন্টারফেস চলে আসবে। উপরে ডান দিকে দেখুন লগ ইন, লগ ইন একটা ক্লিক করুন। লগ ইনে ক্লিক করার পর আপনার সামনে নতুন আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন গুগল, গুগল যে লেখাটা রয়েছে গুগল, গুগল লেখার উপর একটা ক্লিক করুন। গুগল লেখার উপর ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেল আইডি রয়েছে সবগুলো এখানে শো করবে। আপনার পছন্দ মতো একটা জিমেল আইডির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে ডান দিকে দেখুন কন্টিনিউ, কন্টিনিউ লেখার উপর একটা ক্লিক করুন। কন্টিনিউ লেখার উপর ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আমার অ্যাকাউন্টটা কমপ্লিট। এখান থেকে আপনাকে ভিডিওটা তৈরি করতে হবে। নিচে দেখুন ইফেক্ট, এই লেখার উপর একটা ক্লিক করুন। এই লেখার উপরে ক্লিক করার পর এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে আপনি কেমন রোবট ভিডিও তৈরি করতে চান। আমি খুঁজে বের করছি সাকাপ, এই রোবটের মতো আমার ভিডিওটা আমি তৈরি করতে চাই।
দেখুন এখানে ক্লিক করার পর এটা কিন্তু সেভ হয়ে গেছে। তার বাম সাইডে দেখুন আপলোড, আপলোডে একটা ক্লিক করুন। আপলোডে ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনার গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আপনার গ্যালারি থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা ছবি আপনি দিবেন। ছবির উপর ক্লিক করুন। ছবি সিলেক্ট করার পর উপরে ডান দিকে দেখুন ডান, ডানে একটা ক্লিক করুন। ডানে ক্লিক করার পর আপনাকে আবার এই পেজে নিয়ে আসবে। ডাইন সাইডে নিচে দেখুন ক্রিয়েট, এই লেখার উপর একটা ক্লিক করুন। এই লেখার উপর ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে, কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে যে দেখুন আমার ভিডিওটা কমপ্লিট, আমার ভিডিওটা কিন্তু কমপ্লিট। ভিডিও নিচে দেখুন ডাউনলোড, ডাউনলোড লেখার উপর একটা ক্লিক করুন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে এই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে, আপনার গ্যালারিতে চলে যাবে। আপনি চাইলে আপনার হাতে থাকা ফোন দিয়ে খুব সহজে এমন রোবটের ভিডিও তৈরি করতে পারেন। একটা জিমেল আইডি দিয়ে একটা ভিডিও এখান থেকে আপনি তৈরি করতে পারবেন। একটার বেশি ভিডিও কিন্তু আপনি তৈরি করতে পারবেন না। যদি তৈরি করতে চান তাহলে অন্য আবার জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও আসার পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।